আমরা আজকে শতকরা একটা অঙ্ক দেখব। অঙ্ক দেওয়া আছে শতকরা বার্ষিক কত হার সুদে 750 টাকার 2 বছরের সুদ 210 টাকা হবে। এখানে কয়েকটা অপশন দেওয়া আছে। অপশনের মধ্যে আমরা সরাসরি অপশন টেস্ট না করে অঙ্কটাই পুরোটাই দেখি। এখানে সুদের হার চাইছে, সেক্ষেত্রে সুদের হার সমান সুদ গুণন 100 ডিভাইডেড বাই আসল গুণন সময় সমান সুদ দেওয়া আছে হচ্ছে 210 টাকা, 210 গুণন 100 সমান সমান আসল দেওয়া আছে 750 টাকা, 750 গুণন সময় দেওয়া আছে 2 বছর, 2 বছর। অতএব আমরা যদি কাটি এখান থেকে 50 0 0 কাটি দিলাম, এডি আর এডি কাটা গেল 15, 15 দিয়ে 210 যদি ভাগ করা যায় সেক্ষেত্রে 14 হয়। অতএব সমান সমান 14% সমান সমান আমরা যদি উপরে 14 নিচে 100 দিই সেক্ষেত্রে 0.14। অতএব এটাই উত্তর।